৪ এপ্রিল ১৯৭৪, গরমের রাত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলে সবকিছুই ছিল স্বাভাবিক। কিন্তু রাত ১২টার পর হঠাৎ অন্ধকারে ঢুকে পড়ে ২০-২৫ জন অস্ত্রধারী। ঢুকেই গেট বন্ধ করে দেয় তারা। প্রথমে কক্ষ নাম্বার ৬৩৫, দরজায় টোকা, ভেতর থেকে বেরিয়ে এলেন নাজমুল হক কোহিনূর। তাকে বন্দুকের সামনে দাঁড় করিয়ে আরও কয়েকজনকে কক্ষ থেকে বের করা হয়। ৬৪৮ নম্বর কক্ষ থেকেও চারজনকে টেনে আনা হয়। সব মিলিয়ে আটজনকে নিয়ে অস্ত্রধারীরা সিঁড়ি বেয়ে নামতে শুরু করল। এক একটা ধাপ যেন মৃত্যুর দিকে নামিয়ে নিচ্ছে। তাদের মধ্যে আবদুল্লাহ আল আবিদ সুযোগ বোঝে ক্যান্টিনের ছাদে লাফ দিয়ে পালিয়ে যান। বাকি সাতজনকে নিয়ে যাওয়া হয় মহসিন হলে। সেখানে গেট তালাবদ্ধ করে টেলিভিশন রুমের সামনে দাঁড় করানো হয় এক এক করে। রাত তখন ১টা বেজে ১১ মিনিট। হঠাৎ শুরু হয় ব্রাশ ফায়ার। মুহূর্তেই রক্তে ভেসে গেল মেঝে, সাত তরুণ নিথর দেহে লুটিয়ে পড়ল। ঢাকার আকাশে সেই রাতের গুলির শব্দ প্রতিধ্বনিত হয়ে ছড়িয়ে পড়ল। বিশ্ববিদ্যালয় স্তব্ধ হয়ে গেল, বাংলাদেশ স্তম্ভিত হল। যারা গুলি চালিয়েছিল তারা সবাই ছিল ছাত্রলীগের কর্মী বা নেতা, আর যারা নিহত হয়েছিলেন সেই সাতজনও একই সংগঠনের নেতাকর্মী। মহসিন হলের কমিটিতে তখন সদস্য ছিল ৩৭ জন। তাদের মধ্যে ২২ জনের বিরুদ্ধে মামলার অভিযোগ আনা হয়। পুলিশ প্রথমে গ্রেফতার করেন শফিউল আলম প্রধান, কামরুজ্জামান ও মাহমুদুর রহমানকে। আরও কয়েকজন দেশ ছেড়ে পালিয়ে যান। তাদের মধ্যে অন্যতম ইশতিয়াক আহমেদ চৌধুরী। ঘটনার কারণ নিয়ে ভিন্ন ভিন্ন ব্যাখ্যা পাওয়া যায়। কেউ বলেন এটি ছিল ব্যক্তিগত বিরোধ, কারো বান্ধবীকে ঘিরে ঝামেলা। আবার কেউ বলেন ছাত্রলীগের ভেতর দুটি ধারার লুকানো সংঘাত ছিল এটি। একপাশে শেখ ফজলুল হক মনির অনুসারীরা, অন্য পাশে তোফায়েল আহমেদের। প্রকাশ্যে কিছু না হলেও ভেতরে ভেতরে দ্বন্দ্ব জমছিল, আর সেই দ্বন্দ্বই রক্তে রূপ নেয়। ঘটনার কয়েকদিনের মধ্যেই শুরু হয় মামলা। আদালতে প্রমাণিত হয় কারা জড়িত ছিল। দোষীদের দেয়া হয় ২২ বছরের কারাদণ্ড। কিন্তু বিচার টিকল না। ১৯৭৫ সালের রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্ষমতায় আসেন ziaurrahman. তিনি সাজা কমিয়ে দেন ১০ বছরে। তারপর কিছুদিনের মধ্যেই সাধারণ ক্ষমার মাধ্যমে সবাইকে মুক্তি দেয়া হয়, যার ফলে সাত খুনের আসামিরা বেরিয়ে এসে আবারও রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। কেউ যোগ দেন নতুন দলে, আবার কেউ নিজের দল গড়ে তোলেন।
৭ খুন ঢাকা বিশ্ববিদ্যালয়কে কাঁপিয়ে দেয়। ছাত্রলীগের ভেতরে জন্ম নেয় অবিশ্বাস, ক্ষোভ আর ভয়ের পরিবেশ। খুনের প্রতিবাদে মিছিল করলে গ্রেনেড হামলায় আবারও রক্ত ঝরে। বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। পরে যারা মুক্তি পান তারা রাজনীতিতে নতুনভাবে আত্মপ্রকাশ করেন। শফিউল আলম প্রধান BNP র ছায়ায় রাজনীতি করে ১৯৮০ সালে গড়ে তোলেন জাতীয় গণতান্ত্রিক পার্টি নামের দল। মৃত্যুর আগ পর্যন্ত তিনি awamileague বিরোধী রাজনীতিতেই সক্রিয় ছিলেন। অন্যরাও বিভিন্ন দলে ছড়িয়ে পড়েন। তবুও প্রশ্ন রয়ে যায়, এটি কি কেবল তুচ্ছ ব্যক্তিগত ঘটনার ফল, নাকি এর আড়ালে ছিল বড় কোনো রাজনৈতিক খেলা? সেই উত্তর আজও স্পষ্ট নয়। কিন্তু সেই রাতের প্রতিধ্বনি আজও শোনা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দেয়ালে যেন ভেসে বেড়ায় সাতটি ছায়া। ইতিহাস একে মনে রেখেছে এক ভয়ঙ্কর নাম দিয়ে, সেভেন মার্ডার ১৯৭৪।